সোমবার 2রা সেপ্টেম্বর কৌশিকী অমাবস্যার দিন পারলে সন্ধ্যাবেলায় গোপনে পুড়িয়ে দিন। এটি আপনার গৃহের সমস্ত বাস্তুদোষ এবং পরিবারের কোনো ব্যক্তির ওপর যদি নজর দোষ লেগে থাকে তবে সেটি কেটে যাবে। মা কালী অশুভ শক্তির বিনাশ করেন, তাই এই কার্যটিও যদি সঠিকভাবে করতে পারেন তাহলে আপনার পরিবার ভরে উঠবে সুখ, শান্তি এবং সমৃদ্ধিতে। নমস্কার সুধী ভক্তবৃন্দ, আমার কৃষ্ণকথা চ্যানেলে সকলকে স্বাগত। আশা করছি ঈশ্বরের আশীর্বাদে প্রত্যেকেই ভালো আছেন এবং সুস্থ আছেন। সামনেই কৌশিকী অমাবস্যা। বছরের আর 12টি অমাবস্যা থেকে কৌশিকী অমাবস্যা কিন্তু একেবারেই স্বতন্ত্র এবং এর গুরুত্ব বিশেষ। প্রতি বছর এই দিনে দেশের বিভিন্ন শক্তিপীঠে ভক্তদের ভিড় লেগে থাকে। বিশ্বাস করা হয় এই দিনে দেবী মায়ের কাছে প্রার্থনা করলে তিনি তার ভক্তদের খালি হাতে ফেরান না। কথিত আছে এই অমাবস্যা তিথিতেই মহামায়া কৌশিকীর রূপ ধারণ করেছিলেন এবং দুই অদম্য রাক্ষস শুম্ভ ও নিশুম্ভকে হত্যা করেছিলেন। এই বিশেষ দিনে দূর দূরান্ত থেকে অসংখ্য ভক্তরা আসেন দেবীর আরাধনা করতে। তাই সুধী ভক্তবৃন্দ, কৌশিকী অমাবস্যা তিথি হচ্ছে অশুভ শক্তির ওপর শুভ শক্তির বিজয় তিথি। তাই যে কোনো টোটকা উপায় বা প্রতিকার করার জন্য এই দিনটি অত্যন্ত ফলদায়ী। এই দিনে সন্ধ্যাবেলা যদি আপনারা আপনাদের বাড়ির বাস্তুদোষ বা পরিবারের কোনো ব্যক্তির ওপর নজর দোষ কাটাতে চান তাহলে এই উপায়টি অবশ্যই করবেন। এই উপায়টি একটি পরীক্ষিত ও প্রমাণিত উপায়। তাই আমার সকল সুধী ভক্তবৃন্দদের অনুরোধ করব যে আজকের এই ভিডিওটি একদমই স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন এবং দেখার পর যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু একটি লাইক করবেন এবং কমেন্টসে অবশ্যই লিখবেন জয় মা কালী, জয় মা তারা। এবং সুধী ভক্তবৃন্দ, এই ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন আপনাদের নিকট আত্মীয় স্বজন ও বন্ধু বান্ধবদের সাথে। কৌশিকী অমাবস্যা এই সোমবারই পড়েছে। ভিডিওটি পেলে প্রত্যেকেই উপকৃত হবেন। এই সোমবার দিন অমাবস্যা তিথি লাগছে রবিবার শেষ রাত্রি 5টা 7 থেকে। অমাবস্যা তিথি থাকবে মঙ্গলবার সকাল 6টা বেজে 32 মিনিট পর্যন্ত।
অর্থাৎ বুঝতেই পারছেন যে সোমবার দিন এবং সারা রাত এই অমাবস্যা পাওয়া যাচ্ছে, এটিও কিন্তু এক অদ্ভুত যোগ। তাই এই বিশেষ দিনে অর্থাৎ এই সোমবারে কৌশিকী অমাবস্যার দিন সন্ধ্যাবেলায় গোপনে আপনারা এই কার্যটি করতে পারেন। এই কার্যটি করবেন সূর্য অস্তের পরে, অর্থাৎ সন্ধ্যাবেলায় কার্যটি করবেন গোপনে এবং কি কি সতর্কতা অবলম্বন করবেন সমস্ত কিছু আমি এখনই আপনাদের বলে দেব। প্রথমেই বলে রাখি, কৌশিকী অমাবস্যা দিনটি কিন্তু সকাল থেকে সুন্দরভাবে শুরু করবেন। প্রথমেই চেষ্টা করবেন সূর্যোদয়ের আগে ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে ওঠার। ব্রহ্ম মুহূর্ত হচ্ছে সবথেকে পবিত্র সময় এবং এটি সেই সময় যখন ঈশ্বরের সঙ্গে মানুষের সব থেকে বেশি সংযোগ স্থাপন করতে পারে। তাই ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠুন। ঘুম থেকে উঠে বিছানায় বসেই মা কালীর স্মরণ করুন। কিছু বিশেষ মন্ত্র বলতে হবে না, খালি মনে মনে বলবেন জয় মা কালীর জয়, জয় মা কালীর জয়, জয় মা তারার জয়। এবং অবশ্যই বলবেন মা কালী সহায় হও এবং আমার জীবনের দুঃখ দুর্দশা দূর করো মা, পরিবারের প্রত্যেকের মঙ্গল করো মা। এই আশীর্বাদ মা কালীর কাছে চেয়ে নেবেন, দিয়ে আপনার দিনটি শুরু করবেন এবং সেদিন আপনার বাড়ি ঘরদোর অত্যন্ত ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবেন। ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন না থাকে তাহলে ঘরে নানা প্রকারের বাস্তু দোষ কিন্তু লেগেই থাকে। তাই আমি বলবো এই দিন ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যাওয়ার পরে বাড়ি ঘর দোরে সর্বত্র গঙ্গা জলের ছিটা দিয়ে দেবেন। গঙ্গা জল অত্যন্ত পবিত্র জিনিস, পরিবেশ থেকে নেগেটিভিটি দূর করে। তাই পারলে প্রতিদিন এই কাজটি করবেন। আপনি নিজে এদিন প্রাতঃ স্নান সারবেন, খুব সকালে সকালে স্নান সারবেন। স্নানের পর অবশ্যই পরিষ্কার কাঁচা বস্ত্র পরবেন এবং তারপর মাথায় গঙ্গা জলে ছিটিয়ে দিয়ে দেবেন। সেদিন মা কালীর আরাধনা করতে কিন্তু ভুলবেন না। যদি আপনার ঠাকুরের সিংহাসনে মাতৃশক্তির কোনো বিগ্রহ বা পট থাকে, সেখানে লাল জবা ফুল দিয়ে মায়ের পুজো দিন। যদি সেটি না থাকে তাহলে নিকটবর্তী কোনো মা কালীর মন্দিরে গিয়ে আপনি পুজো দিন। এই দিন মা কালীকে লাল জবা ফুলের মালা নিবেদন করলেও মা কালীর আশীর্বাদ পাওয়া যায়। তাই মন্দিরে গিয়ে একটি জবা ফুলের মালা নিবেদন করতে পারেন। মা কালীর অত্যন্ত প্রিয় ফুল হচ্ছে রক্ত করবী ও লাল পদ্ম। যদি কোনো মন্দিরে মা কালীকে সেই দুটি ফুল নিবেদন করতে পারেন তাহলে অত্যন্ত ভালো ফল পাবেন এবং সেই দিন মায়ের কাছে ভক্তি ভরে পুজো দেবেন এবং আপনার পরিবারের মঙ্গল প্রার্থনা করবেন। আপনার ঠাকুরের সিংহাসনে মা কালী চরণের সামনে সেদিন তিনটি জিনিস অবশ্যই নিবেদন করবেন। প্রথমে একটি ঠাকুরের পাত্র নিয়ে নেবেন এবং তার মধ্যে নিবেদন করবেন 7টি তেজপাতা।
তেজপাতা যেন কোনো জায়গা থেকে ছেঁড়া বা ফাটা না থাকে। আর নিয়ে নেবেন লবঙ্গ। লবঙ্গগুলো নেওয়ার আগে দেখে নেবেন যেন ফুল সমেত থাকে এবং নিয়ে নেবেন এক টুকরো কর্পূর। এই তিনটি জিনিস মা কালীর চরণের কাছে নিবেদন করে দেবেন এবং সকালবেলায় যখন পুজো দেবেন তখনই এই তিনটি জিনিস মা কালী চরণের কাছে নিবেদন করবেন এবং ধূপকাঠি প্রদীপ জ্বালিয়ে সাধ্য মতো নৈবেদ্য সাজিয়ে মা কালীর কাছে পুজো দিয়ে দেবেন। শুধু ভক্তবৃন্দ, কৌশিকী অমাবস্যা দিনে অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করবেন। অমাবস্যা ব্রত উপবাস এবং পুজো দুটোই হবে সোমবার দিন, তাই সোমবার উপবাস রেখে মা কালীর পুজো দেবেন। আপনি যদি রাত্রি অবধি উপবাস রাখতে না পারেন তাহলেও কোনো অসুবিধা নেই। আপনি যতক্ষণ পুজো না দেবেন ততক্ষণই উপবাস থাকুন এবং তারপরে নিরামিষ আহার গ্রহণ করতে পারেন। আমিষ জাতীয় খাবার কিন্তু সেই দিন ঘরেও ঢুকাবেন না। এরপর সন্ধেবেলা, সন্ধে যখন দেবেন আর এই জিনিসটা মনে রাখবেন, কৌশিকী অমাবস্যার দিনে কিন্তু নানা রকমের তন্ত্র সাধকেরা নানা রকমের টোটকা উপায় করে থাকে। তাই সেই সমস্ত কাজ থেকে পরিবারকে রক্ষা করবার জন্য পরিবারের প্রত্যেকেই কিন্তু সন্ধেবেলায় সেদিন কোনো অচেনা জায়গায় যাবেন না, অচেনা কোনো ব্যক্তির সঙ্গে খাবেন না, কোনো ফাঁকা জায়গা বা শ্মশান এইরকম কোনো জায়গাতেও কিন্তু যাবেন না। চেষ্টা করবেন সন্ধেবেলা বা রাত্রিবেলায় ঘরে থাকবার এবং সেই দিন চুল, দাড়ি, নখ ইত্যাদি কোনো বাইরে কোথাও কাটবেন না এবং অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করবেন এবং মা কালীকে মনে মনে স্মরণ অবশ্যই করবেন। সন্ধেবেলা বাড়ি ঘর দোর সর্বত্র আলোকিত রাখবেন। এটা আমি বারবার বলছি কারণ কৌশিকী অমাবস্যার দিন বাড়ির সদর দরজা পরিষ্কার পরিচ্ছন্ন সকালেই করে নেবেন এবং সন্ধ্যাবেলায় দুটি মাটির প্রদীপ তাতে তিলের তেল দিয়ে বাড়ির মুখ্য দরজায় দুই পাশে অবশ্যই দিয়ে দেবেন। একটি প্রদীপ তুলসী তলায় প্রজ্বলিত করবেন এবং বাড়িঘরের সর্বত্রই আলোকিত করে রাখবেন, কোথাও অন্ধকার আচ্ছন্ন না থাকে এইদিকে বিশেষ লক্ষ্য রাখবেন। এই বিশেষ দিনে মা শুম্ভ ও নিশুম্ভকে বধ করেছিলেন এবং তার আগে অশুভ শক্তির বিনাশও হয়েছিল। তাই এই দিন তন্ত্র সাধকদের দিন, নানা রকম টোটকা উপায় করবার দিন। এই সমস্ত কাজ থেকে পরিবারকে সুরক্ষিত রাখবার জন্য এই উপায়গুলি আমাদের করতেই হবে। বাড়ি ঘরদোর পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, সর্বত্র আলোকিত রাখবেন এবং বাড়ির মুখ্য দরজার দুপাশে তিলের দুটি প্রদীপ জ্বালাতে কিন্তু ভুলবেন না। আপনি যখন সন্ধেবেলায় সন্ধে দেবেন তখন আপনি ঠাকুর ঘরে এসে মা কালীর সামনে প্রাণ ভরে প্রার্থনা করবেন। প্রদীপ ধূপকাঠি ধরাবেন এবং একটি ধুনুচি নিয়ে নেবেন এবং তার মধ্যে 7টি তেজপাতা, 7টি লবঙ্গ ও কর্পূরটি ভালো করে গুঁড়ো করে নেবেন এবং দেশলাই কাঠি সহযোগে সেটিকে জ্বালিয়ে দেবেন এবং এটি থেকে যে ধোঁয়া তৈরি হবে সেই ধোঁয়াটি আপনার ঘরে সর্বত্র ছড়িয়ে দেবেন। এই সময় বাড়ি ঘর দোর দরজা জানালা কিছুক্ষণের জন্য বন্ধ করে দেবেন, যাতে সেই ধোঁয়াটি আপনার বাড়ির সমস্ত আনাচে কানাচে যেতে পারে। কিছুক্ষণ পরে আপনি আপনার বাড়ির মুখ্য দরজাটি খুলে দেবেন এবং তারপর আস্তে আস্তে জানালাও খুলে দিতে পারেন, যাতে ধোঁয়াটি বাইরে বেরিয়ে যায়। এই উপায়টি আপনারা করবেন। কৌশিকী অমাবস্যায় উপায়টি যখন করবেন তখন যেন বাড়ির সদস্যরা যেন ঘরেই থাকে এবং বাড়ির বাইরে কেউ যেন না থাকে, কারণ কোনো ব্যক্তির নজর যদি আপনার কাজটির ওপর লেগে যায় তাহলে এই কাজটি ফলপ্রদায়ী হবে না। তাই সুধী ভক্তবৃন্দ সতর্ক থাকবেন এই কাজটি নিয়ে। আপনাদের গোপনে করতে হবে এই কাজটি। পরে যে কয়টি মঙ্গল ও শনিবার পাওয়া যাচ্ছে, আপনারা পরপর 5টি মঙ্গল এবং শনিবারে এই কাজটি করতেও পারেন এবং অত্যন্ত ভালো ফল পাবেন। যদি কোনো ব্যক্তির ওপর নজর লেগে থাকে, অনেক সময় যে কোনো ব্যক্তি হয়তো খুব ভালো আয় উন্নতি করছেন, প্রতিবেশী আত্মীয় স্বজনের নজর লেগে গেল, তার কাজ খারাপ চলতে শুরু করতে লাগলো। কোনো ব্যবসা হয়তো ভালো চলছিল, হঠাৎ করে চলা বন্ধ হয়ে গেল, ইনকাম হচ্ছিল তার থেকে অনেক কমে গেল, বা সে শারীরিকভাবে অসুস্থ হয়ে পড়ল, যে কাজ সে করত তা সে করতে পারছে না। এটি হচ্ছে নজর লেগে যাওয়া। তাহলে সেক্ষেত্রে সে তেজপাতা, লবঙ্গ এবং কর্পূরটি পোড়ানোর আগে তার উপর অ্যান্টিক্লকওয়াইজভাবে 3বার ঘুরিয়ে নিয়ে তারপর আপনারা পুড়িয়ে নিতে পারেন। সেই ব্যক্তির ওপর থেকে কিন্তু নজর কেটে যাবে। অনেক সময় বাইরে কোথাও গেলে ছোট বাচ্চাদেরও নজর লেগে যায়, তারা ঘন ঘন অসুস্থ হয়। সেই ক্ষেত্রে সে কাজটি আপনারা সেই বাচ্চার উপর করতে পারেন বা তাতে আপনারা অত্যন্ত ভালো ফলও পাবেন। কিন্তু সেদিন অবশ্যই মা কালীকে লাল জবা ফুল নিবেদন করবেন, লাল চন্দন দিয়ে মা কালীর পুজো দিবেন এবং সকালবেলায় মায়ের নাম নিয়ে দিনটি শুরু করবেন। এবং যখন এই কাজটি করবেন, বাড়ি ঘরদোর যেন পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, ঘর বাড়ি যেন পরিষ্কার পরিচ্ছন্ন করে তারপর এই উপায়টি করবেন। এই উপায়টি অবশ্যই খুব ভালোভাবে কাজ করবে। যিনি এই উপায়টি করবেন তিনি উপবাস থেকে মা কালীর পুজো দিয়ে তারপরে এই উপায়টি করবেন, তাহলে অত্যন্ত ভালো ফল পাবেন। আজকের ভিডিওটি এখানেই শেষ হচ্ছে। আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লাগলো এবং একটু হলেও উপকৃত হয়েছেন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার।